এখানে কি হচ্ছে? এটা তো দেখছি ডেয়ারপুল আর উলভারিন, এরা তো এখানে মারামারি করতেছে দেখছি।
এই নে ডেডপুল, এটা খা, আবার এটাও খা, আজ তোকে মেরাই ফেলবো, কেউ আজ তোকে বাঁচাতে পারবে না আমার হাত থেকে, হে হে হে।
আরে এ উলভারিন তো ডেয়ারপুলকে মেরে দিয়েছে।
আরে SPIDER-MAN, তুমি এখানে কি করছো? লুকিয়ে লুকিয়ে আমাদের মারামারি দেখছিলে? দাঁড়াও তোমাকে মজা দেখাচ্ছি, এই নাও তোমাকে একদম উপরে পাঠিয়ে দিচ্ছি।
ও রে গাইজ, উলভারিন আমাকে কি মাইর দিয়েছে দেখো, কিন্তু আমার তেমন কিছুই হয়নি। এটা আমি কোথায় এসে পড়েছি দেখো। উলভারিনকে আমি ছাড়বো না, যেভাবেই হোক আমার স্যুটটা আপগ্রেড করতে হবে এবং উলভারিনকে মেরে ফেলতে হবে। কিন্তু কিভাবে আমি আমার স্যুটটা আপগ্রেড করব কিছুই তো বুঝতে পারতেছি না গাইজ।
হে SPIDER-MAN, এদিকে আসো।
এক মিনিট গাইজ, আমাকে কেউ ডেকেছে মনে হলো, কিন্তু কে ডাকলো? ওই তো সামনেই একজনকে দেখা যাচ্ছে, চলো গিয়ে দেখি। আরে এটা তো ক্যাপ্টেন আমেরিকা। ক্যাপ্টেন আমেরিকা, আমাকে কেন ডেকেছো বলো?
যদি তুমি চাও তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি। আমি তোমাকে বলতে পারি তুমি কিভাবে তোমার স্যুটটা আপগ্রেড করতে পারো।
অবশ্যই ক্যাপ্টেন আমেরিকা, তুমি আমার উপকার করো, দয়া করে আমাকে বলো আমি কিভাবে আমার স্যুটটা আপগ্রেড করব।
দেখো SPIDER-MAN, তুমি যদি তোমার স্যুটটাকে আপগ্রেড করতে চাও তাহলে তোমাকে অনেকগুলো স্টিল স্টোন কালেক্ট করতে হবে। প্রথমে তোমাকে সামনের এই কন্টেইনারগুলো অতিক্রম করে সামনে থাকা স্টিল স্টোনটা কালেক্ট করতে হবে। তারপর এই স্টোনটা তোমাকে অন্য স্টোনের কাছে নিয়ে যাবে। এইভাবেই তোমাকে স্টোনগুলো কালেক্ট করে করে তোমার স্যুটটাকে আপগ্রেড করতে হবে। আশা করছি বুঝতে পেরেছো এখন তোমাকে কি করতে হবে।
হ্যাঁ ক্যাপ্টেন আমেরিকা, আমি বুঝতে পেরেছি আমাকে কি করতে হবে। ওকে গাইজ, এখন আমাকে এই সামনের কন্টেইনারগুলো অতিক্রম করে সামনের স্টিল স্টোনটার কাছে যেতে হবে। ওকে তো আমি এটা পেরিয়ে গেছি, এখন এটাও পার করে ফেললাম, এবার এটাকেও। এখন আমাকে সামনের এই দেয়ালটা পেরোতে হবে। ওকে এখন এটাকেও। এখন আবার সামনের এই কন্টেইনারটা পেরিয়ে যাই। ওকে এখন এই ডাবল কন্টেইনারটা পেরোতে হবে, কিন্তু গাইজ আমি তো পড়ে গেলাম, আমাকে আরো স্পিডে লাফ দিতে হবে এই ডাবল কন্টেইনারটা অতিক্রম করতে। তো গাইজ আমার শক্তি আরো বাড়াতে তোমরা ভিডিওতে একটি লাইক করে দাও আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমরা আরো স্পিডে লাফ দিতে পারবো। ওকে তো আমার স্পিড বেড়ে গেছে, এখন আমি লাফ দিব। এক দুই তিন। ওকে গাইজ, দেখতে পাচ্ছ আমি কন্টেইনারের উপরে উঠে গেছি। এখন আমাকে এখান থেকে নেমে সামনের ওই কন্টেইনারের উপরে উঠতে হবে। ওকে গাইজ, আমি লাফ দিয়ে এই কন্টেইনারের উপরে উঠে গেলাম, কিন্তু একই গাইজ, সামনের এই কন্টেইনার তো দেখি আরো উঁচু। চলো লাফ দেই, আর আমি উঠে গেলাম উপরে। এখন আমাকে নিচে নামতে হবে, তো এখন আবার সামনের কন্টেইনারটাও অতিক্রম করি চলো। ওকে তো লাফ দিলাম আর আমি চলে এলাম উপরে। এখন এখান থেকে নেমে পড়ি গাইজ। ফাইনালি আমি সবগুলো অতিক্রম করে স্টিল স্টোনটার কাছে চলে এসেছি গাইজ। সামনে দেখতে পাচ্ছ স্টিল স্টোনটা দেখা যাচ্ছে। এখন চলো তাড়াতাড়ি গিয়ে এটা কালেক্ট করে ফেলি। দেখতে পাচ্ছ গাইজ, এটা আমাকে আপগ্রেড করে দিচ্ছে। ওকে তো আমি এটা কালেক্ট করে নিয়েছি গাইজ। আর দেখো আমার একটা হাত আপগ্রেড হয়ে গেছে, আর এটা কি জোস লাগতেছে দেখো। এখন আমাকে আরেকটা স্টোন কালেক্ট করতে হবে গাইজ। আর আমি এটা কোথায় চলে এসেছি দেখো, মনে হচ্ছে অন্য স্টোনটার কাছে।
এক মিনিট গাইজ, সামনে এটা আমি কি দেখতে পাচ্ছি? এটা তো মনে হচ্ছে আরেকটা স্টোন। এখন আমাকে এই স্টোনটাও কালেক্ট করতে হবে গাইজ, তাহলে আমি আপগ্রেড হতে পারবো। তো চলো সামনে গিয়ে দেখি স্টোনটা কালেক্ট করতে পারি কিনা। কিন্তু এ কি, এগুলো কি আমার সামনে গাইজ? এগুলো তো ভেনম, কিন্তু এরা কেন স্টোনটার আশেপাশে রয়েছে আমাকে জানতে হবে।
হে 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 SPIDER-MAN, তুমি কি ভেবেছ এত সহজে এটা নিতে পারবে? আগে আমাদের সাথে লড়াই করো, তারপর দেখা যাবে।
ওকে তো চলে আসো, লড়াই করার জন্য আমি রেডি আছি। আর এই নাও একটাকে ধরেছি আর দিয়েছি একটা ঘুষি। আর দাঁড়া তোকে একটা জোরদার কিক মেরে দিই। এখন তোমাকেও মজা দেখাচ্ছি, দাঁড়াও। এই নে, এই নে, তোদের আজকে খবর আছে, দাঁড়া দেখাচ্ছি মজা। তোদের একটাকেও ছাড়বো না, সবগুলোকে মেরে দিব। দাঁড়া আমার সাথে লাগতে আসিস, SPIDER-MAN এর সাথে লাগতে আসিস, তোদের আজকে ব্যান্ড বাজিয়ে ছাড়বো। দাঁড়া দাঁড়া তোকে এখন একটা জোরদার কিক দিয়ে ওপারে ফালাবো। আর দেখো সামনে ওই যে একটা পালাতে চাচ্ছে, পালাবি কোথায়? দাঁড়া এখনই মজা দেখাচ্ছি। এই নে এই ঘুষিটা খা। আর এটাকেও সাগরের ওপারে ফেলে দিয়েছি। আর একটা বাকি রয়েছে সামনে দেখতে পাচ্ছ, দাঁড়া তোরও ব্যান্ড বাজিয়ে দিচ্ছি। এই নে এটা খা আর মর। ওকে গাইজ, আমি সবগুলোকে শেষ করে দিয়েছি, একটাও আর বেঁচে নেই। আর সামনেই দেখা যাচ্ছে স্টোনটা, চলো তাড়াতাড়ি গিয়ে এটা কালেক্ট করে ফেলি। ওকে তো চলো আমরা সামনে থাকা স্টিল স্টোনটার কাছে চলে যাই তাড়াতাড়ি। আর গিয়ে এই স্টোনটা কালেক্ট করে দেখি আমার স্যুটটা কতটুকু আপগ্রেড হয়। ওকে গাইজ, দেখতে পাচ্ছ আমার স্যুটটা আপগ্রেড হচ্ছে। আর ভাই দেখো আমার আরেকটা হাত আপগ্রেড হয়ে গেছে। এখন আমাকে এখান থেকে যেতে হবে পরবর্তী স্টোনটার কাছে। এক মিনিট গাইজ, সামনে কিছু একটা দেখতে পাচ্ছি মনে হচ্ছে, চলো গিয়ে দেখি কি রয়েছে সেখানে। আমার মনে হচ্ছে সামনে পরবর্তী স্টিল স্টোনটা রয়েছে হয়তো। এখানে পরবর্তী স্টোনটা রয়েছে, চলো তাড়াতাড়ি এটা কালেক্ট করে ফেলি। স্টোনটা আমি কালেক্ট করে নিয়েছি, কিন্তু আমার স্যুটটা আপগ্রেড হলো না কেন? মনে হচ্ছে এটা নকল স্টোন ছিল গাইজ। হ্যাঁ আমি ঠিকই ধরেছি।
এই যে SPIDER-MAN, আসল স্টোনটা আমাদের কাছে রয়েছে, আর এটা তুমি কোনোভাবে নিতে পারবে না, কারণ আমরা এখন তোমাকে মেরে ফেলবো। হে হে হে।
ওকে আমিও রেডি, আসো তোমরা দেখি কে কাকে মারে। দাঁড়াও তোমাদেরকে মজা দেখাবো আজকে। এই একটাকে ধরেছি আর দিয়ে দিলাম ঘুষি। এবার তোকেও দাঁড়া একটা জোরদার কিক দিয়ে দিচ্ছি। এখন তোদের পালা, দাঁড়া তোকেও একটা ঘুষির সাথে জোরদার কিক ফ্রি দিয়ে দিচ্ছি। এখন বাকিগুলোকেও মজা দেখাতে হবে। এই নে এটা খা, তোদের একটাকেও ছাড়বো না। এই নে আমার জোরদার ঘুষি, আর এই নে তুইও নে আমার জোরদার কিক। তোদের সবগুলোর ব্যান্ড বাজাচ্ছি দাঁড়া। এবার তোদেরকেও মজা দেখাচ্ছি দাঁড়া। এই নে আমার জোরদার কিক, সবগুলোকে শেষ করতে হবে গাইজ। এই নে আমার জোরদার ঘুষি, আর তুইও নে আমার জোরদার কিক। এবার তোকেও মজা দেখাচ্ছি দাঁড়া। এই নে তুইও আমার স্পেশাল জোরদার ঘুষি। এবার এগুলোকেও এক এক করে শেষ করতে হবে। এবার এটাকেও একটা জোরদার ঘুষি দিয়ে দেই। আর এখন তোকেও আমার একটা স্পেশাল জোরদার ঘুষি দিয়ে দিচ্ছি। আর দুইটা বেঁচে আছে, দাঁড়া তোদের দুটোকেও মজা দেখাচ্ছি। এই নে আমার জোরদার ঘুষি, আর তোকে দাঁড়া একটা আমার স্পেশাল জোরদার কিক দিয়ে দিচ্ছি। এখন আর একটা বেঁচে আছে, দাঁড়া তোরও ব্যান্ড বাজিয়ে দিচ্ছি। এই নে আমার জোরদার কিক। ওকে তো আমি এক এক করে সবগুলোকে শেষ করে দিয়েছি, আর একটাও আর বেঁচে নেই। তো চলো গাইজ এখন পাহাড়ের উপরে থাকা ওই স্টোনটার কাছে যাই।
দেখতে পাচ্ছ আমি এই স্টোনটার কাছে চলে এসেছি। এখন তাড়াতাড়ি এই স্টিল স্টোনটা কালেক্ট করে নেই। ওকে, তো আমি এই স্টোনটা কালেক্ট করে নিয়েছি, আর এটা এখন আমাকে আপগ্রেড করছে, দেখতে পাচ্ছ। ওকে গাইজ, দেখতে পাচ্ছ আপগ্রেড হয়ে গেছে। আর দেখো আমার স্যুট প্রায় কমপ্লিট হয়ে গেছে, অল্প একটু বাকি রয়েছে। আর আমার হাত চারটা হয়ে গেছে দেখো। ওকে, তো এখন আমাকে পরবর্তী স্টিল স্টোনটা খুঁজতে হবে। চলো ফটাফট পরবর্তী স্টোনটা খুঁজতে যায়। ওই তো গাইজ, সামনেই একটি স্টিল স্টোন দেখা যাচ্ছে, কিন্তু এটার আশেপাশে অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। আগে আমাকে ভালো করে দেখতে হবে ওরা কেন এখানে দাঁড়িয়ে আছে। কিন্তু একই গাইজ, এরা তো আমাকে মারতে আসছে। দাঁড়া, তোদেরকে এখনই মজা দেখাচ্ছি। এই নে এটা খা, নে তুই আমার একটা স্পেশাল ঘুষি। দাঁড়া, তোকেও আমার একটা জোরদার কিক দিয়ে দিচ্ছি। এই নে এটা খা তুই। এবার তোকেও দিয়ে দিচ্ছি জোরদার কিক। এবার তোদের দুটোকেও ব্যান্ড বাজিয়ে দিচ্ছি নে। এবার তোকে একটা জোরদার কিক, আর এটাকে একটা জোরদার ঘুষি দিয়ে দিলাম। এবার তোদেরও ব্যান্ড বাজাচ্ছি, দাঁড়া। এই নে এটা খা, তুইও নে এটা খা, আর তোকেও একটা জোরদার ঘুষি। এবার এটাকে একটা জোরদার কিক দিয়ে নিচের টাকে ধরি, এই নে তোকেও একটা ঘুষি। দাঁড়া, এবার তোকে একটা জোরদার কিক দিয়ে উপরে পাঠিয়ে দিচ্ছি। আর একটা বেঁচে আছে, দাঁড়া তোর ব্যান্ড বাজিয়ে তোকে সোজা চাঁদে পাঠিয়ে দিচ্ছি। ওকে গাইজ, আমি এক এক করে সবগুলোকে মেরে দিয়েছি। এখন চলো স্টোনটা কালেক্ট করি। কিন্তু একই গাইজ, স্টোনটা নিয়ে তো পালিয়ে যাচ্ছে। চলো আমাকে এখন এই গাড়িটির পিছন পিছন যেতে হবে, আর এই গাড়িটিকে ধরতে হবে। কিন্তু সে এটা নিয়ে যাচ্ছে কোথায়? ওই দাঁড়া, ওই দাঁড়া বলছি। কিছুতেই তো কাজ হচ্ছে না দেখছি। সে তো গাড়িটি নিয়ে ছুটেই চলেছে, কিন্তু আমিও হাল ছাড়ার পাত্র নই গাইজ, ধরেই ছাড়বো। আমাকে এখন আরো স্পিডে দৌড়াতে হবে, তাহলে গাড়িটিকে ধরতে পারবো। চলো আর একটু স্পিডে দৌড়াই। হে, আমি গাড়িটিকে অতিক্রম করে ফেলেছি, এবার থামাতে হবে। কিন্তু একই, সে তো আরো স্পিডে গাড়িটা নিয়ে চলে যাচ্ছে। ওকে সমস্যা নাই, আমিও হাল ছাড়ছি না, তোকে ধরেই ছাড়বো। এখন আমাকে আরো স্পিডে দৌড়াতে হবে। দেখতে পাচ্ছ গাইজ, আমি এখন আরো বেশি স্পিডে দৌড়াচ্ছি। আমাকে এই গাড়িটিকে থামাতেই হবে, কারণ গাড়িটিতে থাকা স্টিল স্টোনটা আমাকে কালেক্ট করতে হবে, তা না হলে আমার স্যুটটাকে আমি কমপ্লিট করতে পারবো না। কিন্তু একই গাইজ, গাড়িটিকে তো আমি কোনোভাবেই থামাতে পারছি না। হাল ছাড়া যাবে না, দৌড়াই, দৌড়াতে থাকি, গাড়িটিকে ধরতেই হবে। মনে হচ্ছে এভাবে ধরা যাবে না। এখন আমাকে জাম্প করতে হবে, জাম্প করে গাড়িটিকে শেষ করতে হবে। ওকে, তো ফাইনালি গাইজ, আমি জাম্প করে গাড়িটিকে শেষ করে দিয়েছি। এখন চলো তাড়াতাড়ি গিয়ে স্টোনটা কালেক্ট করে ফেলি, আর আমার স্যুটটা আপগ্রেড করে ফেলি। চলো সামনের দিকে যাই। ওই তো দেখা যাচ্ছে স্টিল স্টোনটা। এখন তাড়াতাড়ি দৌড়ে যাই আর গিয়ে স্টোনটা কালেক্ট করে ফেলি, তাহলেই আমার স্যুটটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো আমি কালেক্ট করে নিয়েছি, আর আমার স্যুটটা আপগ্রেড হচ্ছে। দেখতে পাচ্ছ গাইজ, আমার স্যুটটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর কতটা জোস লাগতেছে এটা দেখো। আর ওই তো সামনেই উলভারিন রয়েছে। দাঁড়া, তোকে এখনই মজা দেখাচ্ছি। আমাকে মেরেছিলি, তোকে একটা দিয়ে দিচ্ছি। কিন্তু একই গাইজ, সে তো উঠে পড়তেছে, আর সে আমাকে ধরে মারতেছে দেখো। ছাড় বলছি উলভারিন, তা না হলে তোকে কিন্তু মেরে দিব।
ওকে গাইজ, এখনই উলভারিনের ব্যান্ড বাজাতে হবে। দাঁড়া, এখনই তোকে আমি এক ঘুষি দিয়ে মাটির নিচে ঢুকিয়ে দিচ্ছি। এই নে আমার জোরদার ঘুষি, আর মাটির নিচে চলে যা। ওকে, তো ফাইনালি গাইজ আমি উলভারিনকে শেষ করে দিয়েছি। তো গাইজ, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে পারো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু গাইজ। সবাইকে ধন্যবাদ।